হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি নুনের থেকে একটা ফোন অর্ডার করব। সেটা হচ্ছে এই যে আমার পাশে দেখতে পারতেছেন সঞ্জয় ভাইয়া। তা সে আর কি গত দুই দিন ধরে আমাকে বলতেছিল একটা ফোন অর্ডার করার জন্য, তার ফোন নষ্ট হয়ে গেছে। তো আমি আর কি নুনের থেকে ভাবলাম যে অর্ডার করি, যেহেতু সচরাচর নুনের থেকে অর্ডার করাই হয়। তো নর্মালি স্যামসাং, তারপরে হচ্ছে শাওমি, অন্যান্য যে ফোনগুলো আছে সেগুলোর ভিতরে তার পছন্দ হচ্ছে শাওমি ফোন। শাওমির হচ্ছে আপনার Redmi Note thirteen Pro five G, এই যে এই ফোনটা সে অর্ডার করার জন্য আমাকে বলতেছিল। তো এটা রিসেন্টলি এখন বর্তমান প্রাইস চলতেছে এগারোশো সাঁইত্রিশ রিয়াল। আর তাকে সেটা নিয়ে দিব হচ্ছে তাবি তামারার মাধ্যমে, তাবির মাধ্যমে আমি আর কি নিয়ে দিব। তো সে জায়গাতে তার প্রতি মাসে কিস্তি আসবে দুইশো চুরাশি পয়েন্ট টোয়েন্টি ফাইভ। আমি যদি মোবাইলে দেখাই, এই যে দেখতে পারতেছেন এখানে কিস্তির একটা পেমেন্ট দেওয়া আছে, তাবির যে লোগো তার পাশে দেখতে পারতেছেন, চার মাসে পেমেন্ট করা লাগবে। তো প্রথমে একটা প্রথমেই দেওয়া লাগবে, ওটা দিয়ে ফোনটা নেওয়া লাগবে। তো চলুন আমরা ঝটপট অর্ডার করে ফেলি।
আমরা চলে গেলাম শুরুতে নুন অ্যাপসের ভিতরে এবং সেখান থেকে স্ক্রল করে বিভিন্ন প্রোডাক্ট দেখতেছিলাম। যেহেতু আমরা ফোন কিনবো সেজন্য আমরা সার্চ করে এই যে Redmi thirteen Pro five G ফোনটা বের করে এটার ডিটেলস চেক করলাম। এটার র্যাম বারো জিবি এবং ফোন স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি। তো শুরু থেকে আমাদের চয়েসের তালিকায় এটাই ছিল, যেহেতু রেডমি ফোন সে নিবে। তো এটার বর্তমান বাজার মূল্য ছিল এগারোশো সাঁইত্রিশ রিয়াল, যেটা চার ভাগে ভাগ করলে হয় দুইশো চুরাশি পয়েন্ট পঁচিশ রিয়াল। তো আমরা একটা পেমেন্ট করে তারপর আমরা ফোনটা নিব। তো এখানে আরো একটা জিনিস লক্ষ্য করার বিষয় আছে, মূলত যে প্রোডাক্টটা আমরা কিনবো নুন থেকে ওটার রিটার্ন পলিসি এবং ওয়ারেন্টি আছে কিনা সেটা চেক করে নিব। আর আমি আগে করে একটা কথা বলি, যে প্রোডাক্টের রিটার্ন পলিসি নাই সেটা না নেওয়াটাই ভালো। তো এখানে কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি রিটার্ন করতে পারবেন। আর সেই কারণগুলো এখানে ইংলিশে লেখা আছে, আপনার চাইলে বাংলায় এবং যার যার ভাষায় সেটি ট্রান্সলেট করে দেখতে পারেন। তো আমরা এখান থেকে চেক আউট করলে আমাদেরকে ডাইরেক্ট পেমেন্ট অপশনে নিয়ে চলে যাবে। যেহেতু আমি তাবির মাধ্যমে পেমেন্ট করব, তো এখানে প্রথমে আমাকে তাবিটা সিলেক্ট করে নিতে হবে। তো তাবি সিলেক্ট করার পরে আসলে প্রতি মাসে কত টাকা করে কাটবে সেটা এখানে দেওয়া থাকবে এবং নিচে থেকে সোল টু অর্ডারে টেনে দিলে দেখতে পারবেন অর্ডার টু ব্যাংক প্লেস এই লেখাটা চলে আসবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে। তারপরে আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিলেই আপনার ফোনে একটা তাবি থেকে কল আসবে এবং ফোনটা রিসিভ করার পরে যে নির্দেশনা দিবে সেটা প্রেস করলে আপনাকে এই পেমেন্ট মেথডে নিয়ে আসবে। আমার যেহেতু দুইটা কার্ড, যে কোনো একটা সিলেক্ট করে আমাকে পেমেন্ট করতে হবে। তো আমি আমার এই যে লাস্ট ডিজিট পঁয়তাল্লিশ নম্বরে যে কার্ডটা সেটা সিলেক্ট করলাম এবং নিচে দেখতে পারতেছেন পে অপশন এবং সেখানে প্রথম কিস্তি উল্লেখ করা আছে দুইশো চুরাশি পয়েন্ট পঁচিশ। এই টাকাটা প্রথমে আমার কাছ থেকে কেটে নিবে তারা। প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের ভিতরে আমার পেমেন্টটা হয়ে যাবে।
তো গাইজ, আমাদের পেমেন্টটা হয়ে গেছে, একটা মেলও আসলো, মেলটা চেক করে এখানে দেখা যাচ্ছে চারটা কিস্তির একটা দেওয়া হয়ে গেছে অলরেডি, এবং অর্ডার অপশনে দেখা যাচ্ছে প্রসেসিং এ আছে, অর্ডারটা কিন্তু এখনো কনফার্ম হয়নি, কিন্তু টাকা আমাদের কেটে নিয়েছে ঠিকই। তো আমি এখানে বেশ কয়েকবার ভেরিফিকেশন করার ট্রাই করছি, ওটিপি আসতেছিল না দেখে পরবর্তীতে আমাকে আইটেমটা ক্যান্সেল করা লাগছে। তো এই জায়গায় আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে আমি অর্ডার ক্যান্সেল করার পর মাত্র দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে আমার কিন্তু যে পেমেন্টটা করছিলাম সেটা রিটার্ন চলে এসেছে, আর সাকসেসফুলি আইটেমটাও ক্যান্সেল হয়ে গেছে।
পরে
তো গাইজ, ক্যাশব্যাক নিয়ে কোনো চিন্তা নাই, আপনারা নির্দ্বিধায় পেমেন্ট করতে পারেন। যদি আইটেম পছন্দ না হয় কিংবা কোনো প্রবলেম হয়, আপনারা সেটা ক্যান্সেল করে দিলে সাথে সাথে আপনারা আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার টাকাটা কিন্তু চলে এসেছে এবং সেটা ডাইরেক্টলি আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে, আমার এক পয়সাও কাটে না।
যাবেন।
তো গাইজ, ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।